সবাই কেমন আছেন? আমি Sumitra Takita চলে আসলাম আজকে একটি সুন্দর দুর্দান্ত ভিডিও নিয়ে। মানে এই প্রথম এখানে মানে বরফ পড়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন, মানে তুষারপাত। তো আমি অনেক কিছু পরে নিয়েছি, হাতে গ্লোভস থেকে শুরু করে লং বুটস। আর এই যে এত বরফ, মানে সুন্দর দুর্দান্ত বরফ, মানে কি বলবো, এত বরফ, এত বরফ, দুর্দান্ত বরফ। আপনারা সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর আমি অনেক ভিডিও আপলোড করব তুষারপাতের, মানে পাহাড়, ওই যে পাহাড় দেখা যাচ্ছে সামনেই পাহাড়, পাহাড়ে এত সুন্দর কি বলে তুষারপাত হয়েছে, দুর্দান্ত, অনেক সিনারিও আছে, সাথে ভল্লুক আছে। তো কি ব্যাপার, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। হাওয়াই মিঠাইয়ের মতো লাগছে, গালে দেওয়ার সাথে সাথেই মানে গলে গেছে, তবে মিষ্টি নেই। আর এই যে তুষারের মানে গড়াগড়ি, যার খাওয়ার ইচ্ছা আছে গড়াগড়ি খেয়ে নিতে পারো। প্রথমে কিন্তু আমি তাই করেছিলাম, তুষার যখন দেখেছিলাম, মানে দুর্দান্ত একটি ভিডিও পাহাড়ে। আর এই যে তুষারগুলো মানে গাছের পাতা সহ্য করতে পারছে না, ভার ঝরে পড়ছে তুষারগুলো। তো আজকে সকালটি ছিল এইরকম, এত সুন্দর একটি সকাল। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। মানে চারিদিকে শুধু তুষারই তুষার, তুষারই তুষার। আজকে মানে আপনাদের এই তুষারের অনুভূতিটা দেখানোর জন্য একটা সুন্দর কথা মনে আসলো। আপনারা কে কে হাওয়াই মিঠাই খেয়েছেন সকাল মানে শৈশবে ছোটোবেলায়, সেই হাওয়াই মিঠাইয়ের মতো দেখুন আমি মানে জিভে পুরো গলে গেল হাওয়াই মিঠাইয়ের মতো। তফাৎ শুধু এটাই, এটা মিষ্টি না। তো বাঁশির ভিডিও করবো কি, বাঁশির মধ্যে সব তুষার চলে যাচ্ছে, বাঁশি বাজছে না, সাউন্ডই আসছে না। তবে আমি ব্যাকগ্রাউন্ডে বাঁশি দিয়ে শোনাবো আপনাদের। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।